Manikganj, Gazipur Chowrasta, Kashpur bridge, Savar, Nabinagar, Baipail, airport, Tongi, Abdullahpur, Jatrabari, Sadabad, Gulistan, সংসদ ভবনের সামনে, airport super market, new market, Farmgate, Aptani, Beribandh, Gabtali, Sabipur, Konabari, Mouchak, Mohakhali, Tongi, Karwan Bazar, Motijheel, technical, মগবাজারে। আমি কুড়িগ্রাম জেলার সন্তান বাবা। এই যে মাইক্রো ভাড়া, স্টাফ খরচ পার দিন আমাদের 14,000 টাকা। আর আমি মাটিতে হাত দিয়ে বললাম, আমি যে 14,000 টাকা খরচ করাইছি আপনাদের কাছে খেলার বিনিময়ে আমি 1 টাকা নেব না। আর খেলা দেখার পর যদি আপনাদেরকে আমি খুশি না করিতে পারলাম, এই খেলা দেখার চাইতে কাকা বাবু না দেখাই ভালো। কি বলেন কাকা বাবু? আর খেলাধুলা দেখবেন, বাবা ছেলে সকলে দেখবেন, আমার টাকা দেওয়া লাগবে না। বেটা বিসমিল্লাহ আমার হাতে একটা ফু দিত বাবা দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। বড় পীর আব্দুল কাদের জিলানী, ইয়া বাবা জালজালালি, ইয়া বাবা ইকরাম, ইয়া বাবা সুলতান, দেখাও তোর কেরামতি খেলা। ছোট ভাই একটু তালি দেন তো ভাইয়া।
সকলে একটু তালি দিবেন, সকলে একটু তালি দিবেন ভাইয়া, তালি দিবেন। এখানে দাও, ফু দাও, ফু দাও, এই ফু দাও। হ্যাঁ আব্বু তুমি একটু সাইডে দাও।
আর কিছুদিন চাই না নবী তুমি আমার সঙ্গে থাইকো, তুমি আমার সঙ্গে থাইকো, আমার নিদানের কালে, আমার নিদানের কালে তুমি আমায় কাছে থাইকো।
এখানে দাঁড়াও। সকলে লক্ষ্য রাখেন, তেল পানি কখনো এক গ্লাস নেন না, তেল পানি থেকে দেখতে পারবেন একটি রোমান্টিক খেলা ভাইয়া। তেল পানি এই যে আনতে, হ্যাঁ
আর কোনোদিন চাই না নবী তুমি আমার সঙ্গে থাইকো, তুমি আমার সঙ্গে থাইকো, আমার নিদানের কালে, আমার নিদানের কালে তুমি আমায় কাছে রাখো।
সবাই ভাই, সকলে একটু তালি হবে ভাইয়া, সকলে একটু তালি হবে। তেল পানি থেকে হয়ে গেছে গরম গরম গাভীর দুধ। এক নম্বর খাঁটি গাভীর দুধ হয়ে গেছে ভাইয়া, লক্ষ্য রাখবেন। কি আহা চলছে মন মাতানো খাবা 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 বুট, খাও বাবা খাও খাও, খাবে না। এই যে লক্ষ্য রাখেন, হাতে নিচে মাটি, মাটি হচ্ছে সোনার মতোই খাবে।
গাভীর দুধ হইছে বড়ব্বা? বড়ব্বা আপনারা কইছি হইছে। এখন আমি কি নিলাম বড় ভাই? মাটি। এই মাটির থেকে হয়ে যাবে গরম মিষ্টি, ভালো লাগবে না? খেলা শিখতেছেন, আমার নাম্বারটা রাখবেন, আমি কথা দিলাম খেলা শিখিয়ে দিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, টাকার বিনিময় না, ভালোবাসার বিনিময়। তাহলে একটু হাতের বান ছাড়ি দেবেন। ধল্লা ব্রিজ পার হইতে কিন্তু মাইক্রোর টাকা লাগে, তিস্তে ব্রিজ পার হইতে টাকা লাগে। আমি যে 14,000 টাকা খরচ করে আছি, আপনারা সম্মানী লোক, জ্ঞানী লোক এখানে নাই বাবা। কথাটার উত্তর দিলে আমি খুশি হব। হ্যাঁ, পাঁচজন ব্যক্তির উপকার করার জন্য বলেন তো আপনারা, মানুষের উপকার করা ভালো না খারাপ? আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। মানুষ সেবাই পরম ধর্ম। এই দুনিয়া দুনিয়া না, আরেকটা দুনিয়া আছে। যে ব্যক্তির অহংকার আছে, এই ব্যক্তি মারা গেলে জানাজারে লোক হবে না। আপনি সনাতন ধর্মের লোক, শ্মশানে আগুন জ্বলবে না। কাকা, অহংকার মেন পতন। আমি সেফ পাঁচজন ব্যক্তিকে মায়ের দান গরিবী দওয়াখানার পক্ষ থেকে ফাও ফ্রি ট্রিটমেন্ট দেবো। 5 থেকে 50,000 টাকা যদি উপকার হয়। আমার ওস্তাদের ঠিকানা 10-5টা রুগী পাঠা যাবে না? কথা বলেন না কেন? ওটা বেশি বোনাস হচ্ছে ভাই, পাঠা যাবে না? কথা বলেন ভাই, একটু তালি মারেন। এই যে দেখেন, কারণ ছাড়া মোটর স্টার। ভাই একটা কথা বলি, রাগ করবেন?
রোগের জন্য আপনারা কেন লালমনিরহাট মেডিকেল যান, জানেন না বড় ভাই? আর লালমনিরহাটের মেডিকেলে রুগী রংপুর মেডিকেল অ্যাম্বুলেন্স ভাড়া করে যায়, লাখ লাখ টাকা খরচ করে ভালো হয় না। আর কলতাপাড়া বড়াইবাড়ি বাজারের দুবলে হাঁসের রস খেয়ে ভালো হয়, ফকির ফকরেনির পানিকে ভালো হয়, তুলসীর গাছের পাতা রসকে ভালো হয়। ভালো করলো কে? আল্লাহ। মানুষ একজন ওসুলা। ভাই, হকার কবিরাজের মধ্যে ভালো লোক নাই, মানুষের মধ্যে আছে, হকার কবিরাজের মধ্যেও আছে। তাই দাদা সর্বপ্রথম এই যে কার কাছে কি দেখেছিলেন আমার দেখার বিষয় নাই। কারেন্ট ছাড়া মোটর স্টার্ট হবে, হাতের বাম ছেড়ে দেন, হাতের বাম ছেড়ে দেন। এই যে আমার সামনে যে সাসপেন্ডে দেখতেছেন, এখানে বাবা 336 প্রকার গাছ, আর এখানে একটি তেল, একটা কারেন্টের ট্রান্সমিটার যখন বাস্ট হয় এর ভিতরে একটা পোড়া তেল পাওয়া যায়, বরফ আপনারা জানেন। এই তেলটা দিয়ে 336 প্রকার গাছ গাছলা দিয়ে আমার ওস্তাদ এই মালিশটা তৈরি করে আপনাদের হাড় ভেঙে যায়, জোড়া লাগায়, রক্ত টান মারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন না। তবে আপনাদের এটা কোন জেলা? লালমনি না? এই লালমনিরহাট জেলায় কোনো হকারের কাছে এই ওষুধ পাবেন না। কোথায় পাবেন? কুড়িগ্রাম জেলায় পাবেন, ভুঙ্গামারি নাগেশ্বরী ছাড়া এইদিকে কারো কাছে পাবেন না। বলা কোয়া শেষ, সোনার বাংলাদেশ। একটু হাতে তালি মারেন, আমি আরেকটা খেলা দেখাই।
সকলে তালি দিবেন ভাইয়া। কারেন্ট ছাড়া ব্যাটারি ছাড়া স্টার্ট হয়ে যাবে, শ্যালো মেশিন লক্ষ্য রাখেন ভাইয়া, না কাটলে বিশ্বাস হবে না। এই যে হ্যাঁ বাবা চমৎকার চলছে মন মাতানো সার্কাস খেলা, মিউজিক খেলা।
আমার নিদানের কালে, আমার নিদানের কালে
ভালো খাও, পানি খাও ভালো। হ্যাঁ, পানির অপর নাম জীবন। বেশি বেশি পানি খাবো, নিজেদেরকে সুস্থ রাখবো। সকলে বেশি বেশি পানি খাবেন ভাইয়া। হ্যাঁ, এই যে শুরু হয়ে গেল, স্টার্ট হয়ে গেল কারেন্ট ছাড়া ব্যাটারি। হ্যাঁ হবে, হতেই থাকবে তাহলে। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ তাহলে হ্যাঁ তাহলে হ্যাঁ তাহলে হ্যাঁ তাহলে ভাইয়া, হ্যাঁ তাহলে হ্যাঁ সকলে তালি হবে ভাইয়া, জোরসে তালি হবে। হ্যাঁ সবাই সবাই বাবা চমৎকার। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আই মালিকা হামিরা কামরূপ কামাখ্যা মিতু মাকাশা। ইয়ে বাবা, হ্যাঁ হ্যাঁ সবাই বাবা দেখেন শুধু তাহলে হবে মুরব্বী, তাহলে তাহলে হবে, তাহলে হ্যাঁ হ্যাঁ।
বাবা
আমার নিদানের কালে তুমি আমায় কাছে রেখো।
চমৎকার বাবা।
শোনেন, এ বাবা তুমি এদিকে আসো। দলের ভিতর থেকে একটা মেয়ে হয়ে গেছে, হাতের বান ছাড়িয়ে দেন। আমরা তিনজন দেখছি, আপনারা কেউ দেখেন নাই। আটটা মেয়ে না একটা মেয়ে এখানে। দাদু, মানুষ বুড়ো হতে পারে, মানুষের মন কখনো বুড়ো হয়? কথা বল না কেন? খেলা হলো মনের আনন্দ ভাইয়া, তাছাড়া কিছুই নয়।
রে কোনো যাস
বাবা, তুমি যে আমার মেয়েটা দেখছো, এই মেয়েটা তুমি কালো দেখছো না ফর্সা দেখছো?
রে তা আসে না
ফর্সা।
উপরে মাইকটা একটু কোনাস করে দাও। ছেলে আমার মেয়েকে পছন্দ করছে, পছন্দ করছে, আপনারা একটু সাক্ষী থাকবেন। বাবা শোনো, 1 2 3 বলার সঙ্গে এই মেয়েটা ছেলেটার মতন হয়ে যাবে। খেলা কেমন লাগবে আপনাদের কাছে? জাদু খেলা কেউ মনে করবেন না, এটার নাম বড় ভাই ম্যাজিক খেলা। এই মেয়েটার মান সম্মান ইজ্জত আজকে আমি তোমার হাতে তুলে দেব, তুমি নিয়ে বেটা বাড়িতে চলে যাবা। আর তুমি যদি বাড়িতে নিয়ে চলে যাও, এই সাইডটা একটু আগে না, তুমি যদি বাড়িতে যে চলে যাও তাহলে আমি তোমার কি হব?
শ্বশুর আব্বা।
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা। জামাই আমার পছন্দ, জামাই আমার পছন্দ। এই জামাই সোজা হয়ে দাঁড়াও বাবা, একটু হাতের বান ছাড়িয়ে দেন, জামাই শ্বশুরের খেলা হবে। আমার মেয়েটাকে আপনারা নিয়ে যান, বড় হয়ে যাবে, হাতের বান ছেড়ে দেন, আপনাদের ছেলের বউ। শোনেন কাকা, ও কাকা, গাছের কথা বলাতে মন খারাপ করছিলেন? আল্লাহর গাছ সত্য, আল্লাহর কোরআন সত্য, আপনি কি মানেন? গীতে সত্য মানেন? কাকা, এই বাজারে কেডা কবিরাজ আমি চিনি। এক বছর একটা অমাবস্যা হয় জানেন? এই বসরি অমাবস্যার একটা দিন মরা গাছ আমার ওস্তাদ দুই রেখাত সালাতুল হাজত নামাজ পড়ে।
কাটা কই
এ ভাই, দুই রেখাত সালাতুল হাজত নামাজ পড়ে আমার ওস্তাদ মরা গাছ জীবিত করে।
তোর ভাই কোনে রে? মুন্ডালা কোনে গেল?
কথাটা কি আমার বোঝা যাচ্ছে?
ওই যেটা
এই বাজারে যদি এমন কোন কবিরাজ থাকেন, কথাটা যদি কেউ বলতে পারেন তাকে আমি বাপ বলে রাখবো। এ চাচা, সবাই কবিরাজ হতে পারে? কবিরাজ হতে গেলে গাছ চিনতে হবে। কোন গাছের পাতায় লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ? একটা বার বলেন সুবহানাল্লাহ। ভাই, গাছ কোথায় বলবো? আপনার বাড়িতে গাছ কাকা বলবো, বাবাজি বলবো? কোন গাছের পাতায় লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ? গাছটা আপনার বাড়িতে আছে। 2 নম্বর গাছ, পুরুষ কুলে জন্ম নিয়ে কোন গাছের নিচে প্রস্রাব করলে পুরুষের মর্দামি শক্তি হারিয়ে যায়? 3 নম্বর গাছ, অবিবাহিত মেয়ে নাপাক অবস্থায় গাছটাকে স্পর্শ করলে তার জীবনে বিয়ে শাদী হওয়ার পর বাচ্চা কাচ্চা হবে না। 4 নম্বর গাছ, পুরুষের হাড়ের থেকে গাছের জন্ম। কয়টা গাছের কথা বললাম? 4টে গাছ আপনার বাড়িতে বলবো। ও কাকা, প্রতিদিন কোয়েল কেনেন না? এই যে আপনার পিছনে গাছ, গাছ টান দিয়ে তোলেন, পানির সঙ্গে মিসকের করে থাকার ঘরে গোয়াল ঘরে ছিটে দিবেন, মশুরি টাঙা লাগবে না, কোয়েল কেনা লাগবে না। গাছটার সঙ্গে পরিচয় করে দিলে রাগ করবেন? আর এখানে কি সনাতন ধর্মের লোক হিন্দু দাদা আছেন? বলেন তো কাকা, কোন গাছের পাতায় লেখা ছিল শ্রী শ্রী? গাছটার কথা বলবো। 3 নম্বর গাছ, এই ছেলে সনাতন ধর্মের লোক, আরো একটি গাছের কথা বলবো। প্রভু হনুমান পাহাড় ভেঙে নিয়ে আসলো, আর প্রভু লক্ষণকে কোন গাছ দিয়ে বাঁচাইলো? গাছটার নাম কি বলবো কাকা? বলবো কাকা, গাছটার নাম হলো বিষণ্ণ করণীর গাছ। চিল্লে জরি না চিল্লে খড়ি। এই তেলের মধ্যে তো আছে বিষণ্ণ করণীর গাছ। ও কাকা, দেবের দেব মহাদেব, বীর পুরুষ কোন গাছের ফলকে হলে বলেন? আপনি তো হিন্দু লোক, বলেন তো দেখি। কোন বলবো? আমি বলবো, আরে না বোঝেন আমি বলিয়ে দেই, ভাঙ্গে দেই, না রাগ করলেন। তাহলে দাদা, এই যে আপনারা দুগলা ঘাস কে কে চেনেন একটু হাতটা দেখাবেন? এই চাচা একটু কথা অভিজ্ঞতা নেন, গাছ তো আপনার বাড়িতে। বলবো বলবো ভাই বলবো। এ ছেলে, দুগলা ঘাসের উপর আপনি আমি প্রস্তাব করে দেই, আর বিদেশিরা লাখ টাকা দিয়ে বাংলাদেশ থেকে দুগলা ঘাস কিনে নিয়ে যায়। বুকে হাত দিয়ে বলতে পারবেন কেউ দুগলা ঘাসের রস খাইছে? আপনার হাত কাটা যায় না? দুগলা ঘাসটা দাঁতে তোলেন তো, কাঠা জায়গা লাগে দেন তো, রক্ত পড়া বন্ধ হয়। গাছের কি ক্ষমতা নাই? আমি এখান থেকে 2 ফোঁটা তেল দেবো, এইরকম একটা ফ্রি ফাইল দেবো, মাথায় কোমরে কার ব্যথা আছে একটা লোক হাত দেখাবেন। গাছ সত্য আল্লাহর কোরআন সত্য একটা লোক হাত দেখাবেন। 5 ওয়াক্ত নামাজ পড়বেন, 5 ওয়াক্ত ভাই টাকা দেওয়া লাগবে না। আর 5টা রুগীকে আমি যদি ফ্রি ট্রিটমেন্ট দেই, 10টা রুগী আমার ওস্তাদ এই এলাকার থেকে পাবে, পাবে না? ভাই আছে মাথায় কোমরে কারো ব্যথা? কার আছে? একটা লোক হাত দেখাবেন, আমার টাকা পয়সা দেওয়া লাগবে না। হ্যাঁ, কোমরে ব্যথা কারো নাই? এই জায়গায় কি 5 ওয়াক্ত নামাজি ব্যক্তির কারো ব্যথা নেই? আসেন না কেন ভাই? এই দাদা আপনারা আসলে ভয় পাচ্ছেন, আমি বুঝতে পারলাম না। কোনে বসেন। এই দাদা 14,000 খরচ করে আইছি, এটা প্রথম মজমা, এখানে আমার 14,000 বিক্রি হবো। এই 5টা রুগী ভালো হলে তো আমি 10টা রুগী পাবো, পাবো না? মানে বসেন ভাই, 2 নাম্বার রুগী থাকলে হাত দেখাবেন, ওষুধ ফ্রি পাবেন। এই 2 ফোঁটা তেল কানে দেবো, এরকম একটা ফাইল ফ্রি দেবো। কান পাকা কান ঠোসা কার আছে হাত দেখাবেন, কানে কম শোনেন। আচ্ছা এই জায়গায় 1 মিনিট সময় দিবেন, কান পাকা কান ঠোসা কানে কম শোনেন নাই? এই রুগীও নাই, নাই এই জায়গায় নাই, নাই। কপালও তোমার ঠাডা বসছে, বুঝতে পারছেন? নাই এই রুগী নাই। বাড়ির মধ্যে সুখ সুন্দর, বাজারে আসলে অসুন্দর। এদিকে লক্ষ্য রাখেন দাদা, আছে কি কানের সমস্যা? নাই? কোমরে ব্যথা আসেন, আসেন, ওনার তো নেন। পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি নামাজ পড়ে দোয়া করবে, কি বলেন? মনে বসেন। নাকের বলিবাস কারো আছে ভাই? নাকের বলিবাস আছে? ঘুমের ঘরে নাক ডাকেন, একটা লোক হাত ডাকবেন, নাকের পলিবাস। এই রুগীও নাই। এ ভাই, এ ভাই, এ ভাই, এই 14,000 টাকা খরচ করে আসছি, কোম্পানি আমার বেতন দেয়। আর যদি আমাকে বেতন না দিত, আমার বাপেরও তাকত নাই, আমি মাইক্রো একটা ভাড়া করে এখানে আসি। কি ভাই রাগ করলেন? আসেন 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 ভাই, 1 মিনিট সময় দিবেন। এই ওনাকে বসতে দেন ভাই। পায়খানা রাস্তায়, পায়খানা রাস্তায় গুটি গুটি হয়, রোগটাকে কি বলে?
ভাই অশ্বপাইজ গুটি রোগ কার আছে হাত দেখাবেন, 50,000 টাকার উপকার হতে পারে ভাই। ভাই আছে কারো অশ্বরোগ? অশ্বরোগ আছে? আপনারা চাষেন। এ ভাই এই এলাকার, এটা কি ভুঙ্গামারি নাগেশ্বরীর লোক না আপনাদের এলাকার লোক? আগে কথা বলেন। হ্যাঁ ভাই, কথা আল্লাহ মুখ দিছে, একটু কথা বলেন। কে গরিব মানুষ দেই তার ইজ্জত নাই, তার সম্মান নাই, কথা কন না কে? এই যে অশ্বরোগটা যে এনার হইছে, এই অশ্বরোগ মহিলার হয় জানেন, ছেলের হয় মেয়ের হয়, খালি কি এনার হইছে? এ কাকা শোনেন, খালি হকার হকার করেন। এই অশ্বরোগ যার হয় সেই বোঝে রোগের জ্বালা কি। কাটাই কামড়ায় শুলে আগুন দিয়ে সেক দেয় ভাই, এরা শরীরে হাত দেবো না। বাবা আমাকে একটু দোয়া করে দিয়ে যাবেন, টাকা দেওয়া লাগবে না। বসেন ওখানে, বসেন ওখানে বসেন। ভাই আমি গাছ গেলের কথা বলবো, রাগ করবেন? ওখানে বসেন ভাই, গাছ গেলের কথা বলবো, রাগ করবেন? ভাই আপনাদের এলাকায় ভাটির গাছ আছে? এ কাকা আছে? তুলসীর গাছ আছে? জাতি নিমের গাছ আছে? এই বেটা হিন্দু কাকা গেল কই? চলে গেছে। এই বেটা একটু অভিজ্ঞতা নিয়ে যা, কোন গাছের পাতায় লেখা ছিল সিঁড়ি সিঁড়ি, বেটা তোর বাড়িতে গাছ, গাছকে ভক্তি দেয়। এই তুলসীর গাছকে কে চেনেন? একটু হাতটা দেখাবেন। হ্যাঁ, চিনলে জড়ি না চিনলে খড়ি, অথচ কাকা বাবু সবসময় ভক্তি দেয় গাছকে, গাছ চিনল না, এই গাছের পাতায় কি ছিল? আর মানে মুসলিম ধর্মের লোক, আমরা যখন মারা যাই বলেন তো কোন গাছের পাতা ছাড়া গোসল হয় না? বড়াই গাছ কে কে ছিলেন ভাই? ছোট বাচ্চা ছেলে কথা বলতেছে, আপনারা বললেন না। বাবা তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, কঠিন একটা কথা বলছে বাচ্চারা, গোসল করার সময় বড়াই গাছ লাগে, তাহলে ওরা কি আগামী দিনের ভবিষ্যৎ না? ওই গাছের পাতায় লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বড়াই গাছ কি বাড়িতে নাই? বাড়িতে নাই। আচ্ছা ভাই, পুরুষের হাড়ের থেকে গাছের জন্ম, গাছ কি আপনার বাড়িতে নাই? আমি গাছটার কথা বলবো, দেখেন তো চেনেন কি না চেনেন? গাছ কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, এই গাছটাকে কি বলে? এ ভাই আমি বলি নাই কেডা কবিরাজ আছেন ভিতরে আসেন, তাকে আমি বাপ বিলি ডাকবো। আমার বাড়ি কুড়িগ্রাম ভুঙ্গামারি, বলি নাই চাচা। পুরুষের হাড়ের থেকে গাছের জন্ম বাঁশ, মূল্য বাঁশ বত্তিল বাঁশ, একটু সাউন্ড দেন, মূল্য বাঁশ বত্তিল বাঁশ। বাঁশের গায়ে একটা কাঁচা বাঁশের গায়ে একটা নীলটক আছে জানেন? কথা কন না কেন ভাই? না গাছের কথা বলা এটা খারাপ হলো, খারাপ হচ্ছে মনে হয়। দাদা মশা কাটার গাছটার কথা বলবো? দাদা বলবো? দাদা একটা মিনিট, আমি কোথায় হাত দিলাম? মাটিতে। আমি ছোট বাজারে আসি না, আমি যাচ্ছি মোষখোচায়, পরে মোষখোচায় আসি, গরু হাটিতে প্লেস পাই নাই, এই কারণে আমাকে ছোট বাজারে পাইছেন। কেন? আমি ঢাকা টঙ্গী এয়ারপোর্টে ব্যবসা করি, গাবতলী সফিপুর কোনাবাড়িতে ব্যবসা করি। আমার মাঝে মধ্যে 2-4 হাজার লোক দাঁড়ায়, 20টা 30টা করে রুগী থাকে। সেই কবিরাজ আমি গাছগুলোর কথা বলে দিয়ে যাই, আজ থেকে আপনারা গ্রামের লোক কবিরাজ হয়ে যাবেন। এই চাচা চিনলে জরি না চিনলে খড়ি, এই তেলের মধ্যে তো আছে তুলসীর গাছ, চেনেন ভাই একটু দাঁড়াও ভাই, এ ভাই এটি অপারেশনও না, বিনি অপারেশনে কাজ ক্লিয়ার। এদিকে লক্ষ্য রাখেন, ওটা গাছের ক্ষমতা। ভাই তুলসীর গাছ চেনেন? কথা বল না কেন? এই তেলের মধ্যে তো আছে বেলের গাছ চেনেন? বেলের গাছ এলাকায় আছে। চাচা আমি গাছ গেলে কথা ভাঙ্গে দিয়ে যায়, আমাকে পাবেন না, এই জায়গায় পাবেন না, পাবেন আমাকে বড় বড় বাজারে। এই ক্ষেত্রে আমি গাছের নাম ভাঙ্গে দিয়ে যাচ্ছি। তেলের মধ্যে তো আছে কিসের গাছ? বেলের গাছ। তেলের মধ্যে তো আছে জাতি নিমের গাছ। তেলের মধ্যে তো আছে কানশিসের গাছ চেনেন? কানশিসের গাছ। তেলের মধ্যে তো আছে বড় বা আমলকির গাছ চেনেন? আমলকির গাছ, হর্তুকির গাছ, বহেরার গাছ, চিরতার গাছ, সোনাপাতার গাছ, পাথর গাছের গাছ, শতমূল গাছ, ভুইকুমড়ের গাছ, অর্জুন গাছের ছাল, ডিজেল ঘোড়ার ছাল, বাবলা গাছের ছাল, মেহেদি গাছের ফুল, শিমুল গাছের মূল, বিষ রঙের গাছ, বিষ ফলের গাছ, জয়ফলের গাছ, সোনা আলুর গাছ, হাড়বক্সের গাছ। ইস রে, এই জন্য ভাই ঢাকায় মজমা করবেন, মন খারাপ করেন না, জোর হাত করে বলতেছি। 1000 লোক দাঁড়াবে, একটা মাছি সহ্য হয় না। কেন হয় না জানেন? ঢাকা শহরের লোক এই বাসার লোক এই বাসার লোক চেনে না। বড় রাগ করলেন, মোবাইল ছাড়া খুঁজি পাওয়ার বুদ্ধি নাই, না রাগ করলেন। আচ্ছা ভাই, ভাটির গাছ চেনেন? ভাটির গাছ কথা বলেন। চাচা আরো গাছের কথা বলবো, কাকা আরো গাছের কথা বলবো। দেবের দেব মহাদেব বীর পুরুষ হলেও বেল গাছ খেয়ে বেল গাছের ফল হয় জানেন? এই দাদা ভাটির গাছ, খুদি মামুনের গাছ, ঢোল মামুনের গাছ, কেল্লা ঘাস চেনেন? কেল্লা ঘাস, তেজবলের গাছ, বাহুবলের গাছ, সুরুক স্যান্ডাল গাছ, শেখ স্যান্ডাল গাছ, বর্মা স্যান্ডাল গাছ, মনামনির গাছ, মন পাগলের গাছ। কারেন্টের ট্রান্সমিটার নেই এলাকায়। এই কারেন্টের ট্রান্সমিটার তেল দিয়ে 48 ঘন্টা শোধন করে জাল করে আমার ওস্তাদ এই মালিশটা তৈরি করে। দাদা আমি 2 ফোঁটা করে তেল আপনাদের হাতে দেব, দাদা আমি লিস্কার দিতে পারবো না। যদি আপনাদের ব্যথা থাকে এখানে প্রমাণ করবেন, হাঁপানি থাকলে এখানে প্রমাণ করবেন, অ্যালার্জি থাকলে এখানে প্রমাণ করবেন। চোত্তার গাছ চেনেন বড় ভাই? চোত্তার গাছ, চোত্তার গাছ লাগিয়ে দিলে আজও ধরে, আর কালো ধুতুরার গোড়ার গাছ খেলে আজও মানুষ পাগল হয়। গাছের কি ক্ষমতা নাই? আচ্ছা চাচা বলেন তো, আমি এই পর্যন্ত কোনো খারাপ কথা বলছি? গাছ ছাড়া খারাপ কথা বলছি? লাখ লাখ টাকা খরচ করে দাদা ভাই ভালো হয় না, আর টুকলে হাসে রসকে ভালো হয়। কি আল্লাহর ক্ষমতা নাই? ভগবানের ক্ষমতা নাই? এই রেজাল্টটা নেন, 2 ফোঁটা তেলের দাওয়াত করলাম। ভাই তুলেটা একটু ফেলে দিই, ওটা কাঁচা ঘা তো, একটু শুনেন, একটু শুনেন। কষ্ট করলে কিষ্ট মেলে, খোদার ডাকলে আল্লাহকে পাওয়া যায়। এনার কাছে রেজাল্ট নেন। ভাই আপনার গ্রাম এলাকা তো আমি আইছি, 14,000 খরচ করে এখানে আমার 14,000 বিক্রি হবে। এই লোকটা যদি ভালো হয় আমি কি 20টা রুগী পাবো না? এই নাকের বলি বাস খালি কি না রে, ছেলের হয়, মেয়ের হয়, নাতি নাতির হয়। ঘুমের ঘরে নাক ডাকে, ময়না হাসেন না। এইরকম ছেলের হয়, মেয়ের হয়, মায়ের হয়, বোনের হয়। কথা কন না কেন দাদা? তেলটা লাগার পর তেজ আছে, পর আছে, ঝাঁঝ আছে, গাছের ক্ষমতা আছে।
আছে।
এই নিজে মিথ্যে কথা বলে। কি নাম আপনার?
কি নাম আপনার? শফিকুল ভাই, একটা ফুলকোচ নিয়ে যাবি ভাই। এ ভাই, বিশ্বাসে বস্তু বলে তর্কে বহুদূর। একটা কথা যদি মিথ্যে কথা বলে বিশ্বনবী সাবাইত করবে না। আমি ঢাকায় দালাল কি ব্যবসা করি না। আমি এই পর্যন্ত কোনো ছোট ভাই খারাপ কথা বলছি? আমরা ছোট মানুষ, আমাদের ভাই ভবিষ্যৎ নাই। ছোট মানে বড় বাঘ থাকে, আর ছোটকে ঘৃণা করা যাবে না। কার ভিতরে কি বিদ্যা আছে ভাই বলা যাবে? একটু দোয়া করবি ভাই, শফিকুল ভাই একটু দোয়া করবেন, আর একটা ফুলকোচ নিয়ে যাবেন। এলাকার লোক হাসে, একটুখানি সওয়ারও দোয়ার প্রয়োজন আছে। হাসেন কি আপনারা? এই সওয়াটা আমার উস্তাদ। বললেন বলে কেন উস্তাদ? এই ছেলেটার ভিতরে এমন ওই বিদ্যা আছে মুরব্বী আপনার ভিতরে নাই, খালি হাসে গ্রামের লোক। আর আপনার ভিতরে যে বিদ্যা আছে আমার ভিতরে নাই। ভাই রাগ করলেন? কার ভিতরে কি বিদ্যা আছে আল্লাহ ছাড়া বলা যাবে? কাউকে ছোট বলা যাবে না। এই ছেলে আমার উস্তাদ। হাসেন কেন আপনারা? একটু বসেন, একটা প্রমাণ। এই যে একজন অশ্বরোগী, সুবহানাল্লাহ, আল্লাহ এই লোকটা তখন এই কলতাপাড়া বড়াইবাড়ি বাজারের লোকের হয় না। খুব খারাপ, পা ধরে বললাম ভাই, খুব খারাপ। টাটায় কামড়ায় শুলায় তীর বেগে রক্ত ছড়ে। বরব্বা মিথ্যে কথা বলবি না। গাছের কি ক্ষমতা আছে? এই জিজ্ঞাসা করে তেজ আছে, পর আছে, ছাঁচ আছে, টাটানি কামড়ানি শুলানি, রক্ত বড় বন্ধ বন্ধ হয়ে গেছে। এ ভাই, গাছ সত্য, আল্লাহর কোরআন সত্য, আপনারা কি বুঝতেছেন না? কত গাছের কথা বলছি মনে পড়ে না? একটু দোয়া করবি বাবা, টাকা দিস না বাবা, একটা ফুল কোচ নিয়ে যাবি। আর বাবা, আর দুইটা রুগী পাঠে দিবি। কেন এই খরচটা আমার ওস্তাদ ওখানে তোলে। বড় বুঝতে পারছেন? কন্টাক্ট নাই, কন্টাক্ট। মনে বসেন, দুইটা প্রমাণ। 3 নম্বর প্রমাণ, আজ থেকে যদি বাচ্চা নামাজ পড়তে পারে ইনশাল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়তে পারবেন। আসলে কি গাছের আল্লাহ ক্ষমতা দিয়েছে বাপ?
অবশ্যই।
এ ভাই হাসিয়েন না, অনেক মা আছে বাড়িতে, বৃদ্ধ মা, মা ব্যথার কারণে নামাজ পড়তে পারে না, বাবা নামাজ পড়তে পারে না, অনেকে সংসারী কাজ করতে পারেন না। আব্বা আমাকে একটু দোয়া করবেন, একটু দোয়া করবেন, একটা ফুল কোচ নিয়ে দেবেন। বসেন, আমি নিজে দেখবো। হ্যাঁ দেখেন একজন।